Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আজকে বিকেল থেকে ভিডিওটি শুরু করেছি, সকালের আর কোনো কিছু আজকে কিন্তু শেয়ার করিনি। তো এই যে বিকেলবেলা একটু সেমাই বানিয়ে নিচ্ছি, তো সেটা একটু শেয়ার করছি। তো ঈদের আগে অনেকগুলো কিন্তু সেমাই নিয়ে আসছিল, তো এই যে কিছুটা সেমাই ছিল, তো সেজন্য ভাবলাম এই যে বিকেলবেলা সেমাইটা বানিয়ে নিই আর সবাই মিলে কিন্তু খেয়ে নেব। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে কেউ ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ও ভালোবাসাটা আমার কাছে ভীষণ দরকার। তো সবাইকে বলবো একটু পাশে থেকো। তবে সেমাইটা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু একেবারেই তখন আর ভালো লাগে না, তখন কিন্তু একেবারেই শক্ত হয়ে যায়, সেটা কিন্তু মোটেই ভালো লাগে না। আর এই যে এখন কিন্তু গরম অবস্থায় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, তো এই যে আমি কিন্তু এখানে খেয়ে নিচ্ছিলাম। তো আমার প্রিয় আপু ভাইয়াদের একটু দিয়ে দিলাম, একটু খেয়ে নিও। তো যাই হোক, ওইদিকে কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে কিছু কাপড় ছিল, তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব। তবে এই যে কাপড় কাচার কাজটা তো প্রত্যেকটা দিনই করতেই হয়, তবে আমার আবিরের প্রত্যেকটা দিনই কিন্তু কাপড় কাচতেই হবে, তো সেটাই। তো সেগুলো এখন সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি একটি লাইক দিতে ভুলে গিয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি জানি আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে, তবে যারা দেয় না তাদের উদ্দেশ্যে কথাটি বলছি। অনেকে হয়তো ভিডিও দেখে ঠিকই কিন্তু লাইকটা দিতে ভুলে যায়, তো সেজন্য হয়তো প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা আমি বলেই থাকি, কারণ সত্যি আপনাদের এক একটা লাইক কিন্তু আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে আবিরের স্কুল ড্রেসটা কিন্তু কেচে দিয়েছিলাম, আর কি বলবো, একদিন যদি এই স্কুল ড্রেসটা নিয়ে যায় স্কুলে, তো যখন স্কুলে যায় তখন কিন্তু ড্রেসটা অনেকটাই ক্লিন থাকে, আর যখন বাড়ি আসে তখন মনে হয় যে কবে থেকে যে ড্রেসটা পরে আছে বা কবে থেকে যে ধোয়া হয়নি, এরকমই কিন্তু মনে হয়। কি আর বলবো। আর এখন যেহেতু এই গরমের দিন, তো গরমের দিন কিন্তু জামা কাপড় একটু বেশি পরিমাণেই নোংরা হয়।
তো সেজন্যই। তো এই যে আমি কিন্তু এখন আমার কাপড়, তার সাথে আবিরের কাপড় সব কিছু এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এখন গরমটা এত পরিমাণে বেড়ে গেছে কি বলবো, একেবারেই কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যে শুধু শুয়ে থাকি, ফ্যানের নিচে শুধু শুয়ে থাকি, এটাই শুধু মনে হয়। কিন্তু কিছু করার নেই, সংসারের কাজগুলো তো আমাকেই করতে হবে, কারণ যে যার নিজের সংসারকে কিন্তু ভালোবেসে সংসারের কাজগুলো আমরা করে থাকি। যতই শরীর খারাপ হোক আর যাই হোক না কেন, তাও কিন্তু নিজের সংসারটাকে ভালোবেসে আমরা সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি, তাই না বন্ধুরা? তো এটা হয়তো আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই জানে। তো হাজব্যান্ড এখানে কিছু বাজার নিয়ে আসছিল, মানে শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু নিয়ে আসছিল, তো সেটা এখন একটু উঠিয়ে নিচ্ছি। তো যখন এই জিনিসগুলো নিয়ে আসছিল তখন কিন্তু আমি বলছিলাম যে আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে। তো আমি হয়তো জানি না যে ওটা ও নিয়ে আসছে, আমি কিন্তু ওকে একবারের জন্য বলিনি, কিন্তু ও কিন্তু নিয়ে আসছিল। তো যখন নিয়ে আসে আমি কিন্তু বলেছিলাম যে আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, তখন বলেছিল যে ভালো করে ওখানে দেখে নাও আছে কি নেই। তো এটা দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিলো, আর সেজন্যই কিন্তু একটু শেয়ার করেছিলাম। তো আমি হয়তো অনেক কিছু আমার হাজব্যান্ডকে বলি না, কিন্তু অবশ্যই বুঝতে পারে যে আমার কখন কোন জিনিসটা দরকার হয়। তো এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার। তো ওদিকে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। আর তো তারপরে কিন্তু একেবারে চলে এসেছি হাজব্যান্ডের জন্য রুটি করে নিতেই, আর আমার আর আবিরের জন্য ওদিকে কিন্তু রাইসটা বসিয়ে দিয়েছি। তো এই যে হাজব্যান্ডের জন্য কিন্তু রুটিটা আমাকে প্রত্যেকটা রাতেই করতেই হয়, তো সেটাই এখন করে নিচ্ছি। তবে খুব একটা বেশি কিন্তু রুটি করতে হয় না, 4 থেকে 5টা এটাই কিন্তু করি। তবে হাজব্যান্ড কিন্তু শুধু দুটো রুটি খায়, বেশি কিন্তু খায় না। তো এই যে আমি কিন্তু এখন রুটিগুলো করে নিচ্ছি। তবে রুটিগুলো অনেক ফুলকো ফুলকো হচ্ছিলো, এটা দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই ফুলকো ফুলকো রুটি খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে এই রুটি বানানোর ঝামেলাটা খুব একটা ভালো লাগে না, এই গরমের দিনে তো মোটেই ভালো লাগে না। তো এই যে যখন এখানে রুটি সেঁকতে থাকি তখনই কিন্তু মনে হয় যে কখন এখান থেকে বের হয়ে যাব, তো এত পরিমাণে গরম লাগছিল কি বলবো, কিন্তু কিছু করার নেই, কাজটা তো করতেই হবে। তো ফাইনালি কিন্তু আমার এদিকে রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ড বলেছে একটু আলু ভাজা করে দিতে, আর তার সাথে একটু ডিম আমলেট করে দিতে, কারণ যেহেতু অনেকটাই গরম পড়েছে খুব একটা বেশি খাওয়া দাওয়া কিন্তু মোটেই ভালো লাগে না। তো আজকে কিন্তু এটাই করে নেব। তো এই যে এখানে কিন্তু একটু আলু ভাজা করে নেব, আর তার সাথে একটু ডিম আমলেট করে নেব। তো এগুলা দিয়ে কিন্তু আমাদের তিনজনের আজকের হয়ে যাবে। তবে এই যে পুরানা কড়াইটাতে, এই কড়াইটাতে কিন্তু রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। অনেকেই ভাবতে পারে এই কড়াইয়ে কেন এখনও পর্যন্ত রান্না করে। তো সত্যি বন্ধুরা আমার এই কড়াইয়ে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, আর মনে হয় যে খুব ইজিলি রান্নাটা হয়ে যায়। আমার যে ননস্টিকের কড়াইটা আছে সেটাতে রান্না করতে কিন্তু আমার মোটেই ভালো লাগে না, কি বলবো, সেটাতে রান্নাটা করতে আমার কাছে অনেক বেশি সময় লাগে, তো কেন জানি না এরকম হয়। তো এই কড়াইটাতে কিন্তু আমার কাছে অনেক বেশি ইজি মনে হয়, তো সেজন্য এই কড়াইয়ে কিন্তু আমি আলু ভাজাটা করে নিলাম। আর তার সাথে এই যে ডিমের মামলেট করে নিচ্ছি।
তো একটা আবিরের বাবার জন্য আর একটা আবির আর আমার দুজনের জন্য কিন্তু হয়ে যাবে। তবে আমি কিন্তু ডিমটা খুব একটা পছন্দ করি না, অল্পটুকু খেলেই কিন্তু হয়ে যায়। তো এই ছিল আমার রাতের ছোট্ট আয়োজন, এইটুকু দিয়েই কিন্তু আমাদের রাতের খাওয়া হয়ে যাবে। তবে হাজব্যান্ডের কিন্তু আজকে ডিউটি আছে, সেজন্য কিন্তু খুবই তাড়াহুড়োর মধ্যে আমি রান্নাটা করেছি। ও কিন্তু ওদিকে অলরেডি বসে গেছে যে আমাকে খাবার দাও, আমার ডিউটি আছে। তো সেই জন্য কিন্তু খুব তাড়াহুড়ো করে আমি রান্নাটা করেছি। আর ওর জন্য কিন্তু এখন রেডি করে দেবো, ওকে খেতে দেবো। ও কিন্তু অলরেডি ওদিকে বসে গেছে যে কখন আমাকে খাবারটা দেবে, তো সেজন্যই। তবে এমনি হয়তো অনেকটা দেরি করেই খায়, কিন্তু আজকে যেহেতু ডিউটি আছে, নাইট ডিউটি, তো সেজন্য কিন্তু বলেছে খুব তাড়াতাড়ি আমাকে খাবারটা দিয়ে দেবে। তো এখন যেহেতু ভোটের জন্য কিন্তু ওর ডিউটিটা একটু বেশি পড়ে গেছে, মানে অনেকটাই চাপের মধ্যে আছে, তো সেজন্য এই যে আমি কিন্তু হাজব্যান্ডকে ওদিকে খেতে দিয়ে দিয়েছিলাম সব কিছু রেডি করে। তো এই যে বাসনগুলো কিন্তু আমি এদিকে রেখে দিয়েছিলাম যে আগে ওকে খেতে দিয়ে তারপরে কিন্তু এই কাজটা করে নেব, কারণ ও যেহেতু ওদিকে বসে আছে, তো সেজন্য কিন্তু ওকে ওদিকে খাবারটা দিয়ে এসে তারপরে কিন্তু এই যে কাজটা আমি করে নিচ্ছি। তবে আবির আর আমি কিন্তু আজকে একটু লেট করেই খেয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে, ও কিন্তু ডিউটিতে চলে গেছিলো, তারপরে আবির আর আমি কিন্তু খেয়ে নিয়েছি, কারণ ও যেহেতু অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিল, তো সেজন্য ভাবলাম ওর কাজটা আগে করে নিই, তারপরে আমাদের কাজটা আমরা করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পরিবারে অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর সত্যি আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন কন্টেন্ট তৈরি করার। হয়তো কোনো সময় ভাবি যে আজকে ভিডিও দেবো না, সত্যি আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আর ভালোবাসা সত্যি আমাকে কিন্তু আরও নতুন একটা ভিডিওতে সাহায্য করে।
কিন্তু।
তো এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো আর সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, তো সেটাই। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার বাসনগুলো ওদিকে মাজা হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম, তো সেটা আর শেয়ার করা হয়নি। তো তারপরে কিন্তু চলে গেছি বিছানায়, এখন কিন্তু আমরা ঘুমিয়ে পড়বো, যেহেতু আবিরের বাবা নেই, তো সেজন্য বাইরে থেকে আর কি করব, তাড়াতাড়ি করে এখন ঘুমিয়ে পড়বো। তো এই যে আমার আবির কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছিল, মশারিটা সুন্দর করে কিন্তু দিচ্ছিল। আর এই কাজটা কিন্তু আবির প্রত্যেকটা রাতেই করেই থাকে। তো এই যে আমার ছোট্ট আবির আমার জন্য সুন্দর করে কিন্তু সব কিছু রেডি করে দিচ্ছে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।